গাইস, আজকে আমরা এক তাদের মাঝে উপস্থাপন করব, কি করে, কোথায় কোথায় যায়, তার সমস্ত ঘটনা দেখে তারপর আমরা ওনাকে কিছু সাহায্য সহযোগিতা করব। চলুন দেখা যাক। আমরা যে ওনাকে ভিডিও করতেছি, আসলে উনি কিন্তু কোনো কিছু জানে না। আমরা গোপনভাবে ভিডিওটা করতেছি তার সমস্ত কার্যকলাপ দেখার জন্য। দেখি উনি কি কি করে।
কিছু দেয় নাই, নো দেয় নাই, কিছু কিছু দেয় নাই।
গায়েস, আমরা দেখতাম বা কেউ তাকে কোনো সাহায্য সহযোগিতা করেনি। এখন অবশেষে সে একটা ডাস্টবিন নিয়ে যাচ্ছে, তার হয়তো বা ক্ষুধা পেয়েছে বা উনি কিছু খাওয়ার জন্য হয়তো বা ডাস্টবিনে যা খুঁজতেছে খাবার। চলুন দেখি।
হুম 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 হুম
গাইস, আমরা দেখতে পাইলাম সর্বশেষ যে উনি খাবারের জন্য ডাস্টবিন থেকে খাবার কুড়িয়ে খাবার খেয়ে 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 ফেললো। এখন সে আবার দেখি কোথায় যেন যাচ্ছে, দেখি কি করে।
বাবা, কয়টা দেখা দেন আমারে, কয়টা টাকা দেন।
আপনি
জি।
আপনি আমার কাছে সাহায্য চাইতেছেন। দর্শক ভাই, এরা এদিকে আসেন তো, এই লোকটারে চিনেন কিনা? ভাই, এই লোকটারে চিনেন নাকি?
হ্যাঁ, লোক তো চিনি।
এই লোকটা একদম দরিদ্র লোক, একবারে দেখা যায় শরীর অসুস্থ লোক।
এই গরিব অসুস্থ মানুষ, সেটা আমরা চিনি।
এগুলো কয়দিন ছাড়া অনাহারে আছে, এরা আপনারা দর্শক সবাই চিনেন না?
হ্যাঁ, আমরা সবাই চিনি, আমগরে পরিচিত হয়, খুব অসহায় লোক।
আমার কাছে সাহায্য চাইতেছে, তাহলে আর কি সাহায্য করতে পারি এখন বর্তমান সবাই দর্শক?
এখন তোমার
এখন হেরে কিছু সাহায্য চাইছে, কি সাহায্য করা যায়?
এখন তোমার মনে
কি কত টাকা দিব?
আমি জানি না।
অসুস্থ
কত টাকা দেবেন?
টাকাটা জানে না, আমি যা দিই।
হ্যাঁ।
আপনি খুশি হইয়া দেন।
আচ্ছা, আপনারা 500 টাকা দিলাম। এটা কত টাকা? এটা কত টাকা?
কত টাকার নোট?
তাও চিনতে পারে না। যাই, আপনি এখন কত হইলো? তাও তাও বলতে পারে না।
আচ্ছা, আপনাকে আমি 10,000 টাকা দিলাম।
হ্যাঁ।
চলার জন্য ওষুধপাতি অথবা মনে করেন যে যা প্রয়োজনীয় কিছু জিনিস কিনে খাবেন।
তুমি খুশি?
দর্শক ভাইয়েরা কিছু এর জন্য কিছু বলেন, এরা চিনলে পরে সবাই সাহায্য সহযোগিতা করবেন, আপনারা কিছু বলতে পারেন।
আমরা চিনি, তুমি যে সাহায্যটা করছো তার আর্থিক অবস্থার জন্য খুবই উপকার আসবে। তুমি যদি আরো কোনোদিন তার সাথে দেখা হয় তুমি আরো কিছু দান করো, এটাই তোমার কাছে দাবি। এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ। দেখো কি হয়েছে তোমার?
ভাই, আপনি কি কন্টেন্ট ক্রিয়েটর?
জি ভাই।
হুম? গরিব অসহায় লোককে কি আপনি দান করতেছেন?
জি, আমার কাছে হাত বাড়াইছে, সেই জন্য আর কি আমি কিছু দান করলাম অথবা কিছু সহযোগিতা।
গরিব মানুষে ভাই দান করা ভালো, কিন্তু আপনি দান করতেছেন ঠিক আছে, কত টাকা দিচ্ছেন ওনারে?
জি জি। 10,000 টাকা।
10,000 টাকা দিচ্ছেন। এই 10,000 টাকাতে উনি কতদিন চলতে পারবে?
10,000 টাকা দিয়ে আর কতদিন চলতে পারবে?
কতদিন?
মানে এক মাসের খরচার বাবদ এই
এক মাসের খরচা দিচ্ছেন। এখন আপনি যে ওনার এক মাসের খরচা দিলেন, এক মাস পরে উনি কি করবে? যে লাউ সেই কদু, তার জায়গায় সে কিন্তু ঠিকই থাকবে। 10,000 টাকা দিলেন, ঠিক আছে, এই 10,000 টাকাটা তো উনি মাত্র চলতে পারবে এক মাস। তারপরে কিন্তু যে জায়গায় উনি ছিল ওই জায়গায় থাকতেছে।
জি জি।
আর আপনারা ওনারা দিয়ে ভিডিও করতেছেন, ভিডিও করে ঠিক আছে আপনারা ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা ছাড়তেছেন, ছাইরা ঠিক আছে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছেন। সেই টাকার থেকে ঠিক আছে আপনারা মনে করেন যে ওনারা 10,000 টাকা দিতেছেন, আর 90,000 টাকায় ধরেন 1 লাখ টাকা ইনকাম করলে 90,000 টাকা আপনি পাইতেছেন।
জি জি।
তাহলে আপনাদের পারে 90,000 টাকার ওনার জন্য প্রাপ্য কি 10,000 টাকায়?
তা না ভাই, আমার কিছু এই ভিডিওর মনে আমাদের কিছু গ্রুপের খরচা বাবদ আছে।
আপনাদের আমি একটা জিনিস বলবো যে আপনাদের যে গ্রুপের খরচ আছে ঠিক আছে, এটা আমিও মানি।
জি জি।
বা মানুষের যে গরিব মানুষের দান করা ভালো, ঠিক আছে, আল্লাহ রাসূল খুব খুশি হন। এদিকে ঠিক আছে সব ঠিক আছে। আপনি যে ওনারা 10,000 টাকা দিচ্ছেন, এটা না কইরা আপনি ওনারা ঠিক আছে আপনাদের মনে করেন যে যেহেতু টিমের খরচ বাবদ আছে 50,000 টাকা রাখেন, রাখে আর 50,000 টাকা দিয়ে ওনারা একটা ব্যবস্থা করে দিবেন যাতে উনি সারা জীবন চলাফেরা খাইতে পারে।
আচ্ছা ভাই, দর্শক ভাইরা, এর জন্য কি বিধি ব্যবস্থা করা যায় সেটা আপনারা একটা বিবেচনা করে এর চলার জন্য একটা বিধি ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ।
আর বিশেষ করে আরেকটা কথা বলি, সেটা হলো যে আপনারা যে ওনারে ঠিক আছে যে 10,000 টাকা দিছেন, এই টাকাটা কিন্তু আপনার নিজস্ব মানে আপনার ব্যক্তিগত কোনো টাকা দিতেছেন না,
জি জি, তা না, এটা জনগণের টাকা,
এটা কিন্তু সব মানে দেশের সব সমস্ত বাংলাদেশের জনগণের, বাংলাদেশ না শুধু পুরো বিশ্বে যদি ভিডিওটা চলে পুরো বিশ্বের লোকের প্রত্যেক জনের অবশ্য অংশ আছে, সেই টাকাটা দিতেছেন আপনারা, ঠিক আছে, বা দিবেন।
জনগণের টাকা। জি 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 জি।
তাহলে ওনারা এরকম একটা কিছু করে দেন যাতে সারা জীবন উনি চলতে পারে।
চেষ্টা করবো এবং যোগাযোগ
আচ্ছা দর্শক ভাইয়েরা, আপনারা যখন আবেদন করছেন তাহলে আমি এদের জন্য একটা বিধি ব্যবস্থা করে দিব। সারা জীবনের একটা ব্যবসার জন্য আমি কিছু টাকা পয়সা দিব, দেওয়ার পরে হ্যাঁ যেন ভালোভাবে চলতে পারে সবাই একটু।
সবাই হাততালি দেন একটু সবাই।
আলহামদুলিল্লাহ।